সুখের আশায় চড়া সুদে ঋণ নিয়ে সন্তানদের বিদেশ পাঠিয়েছিলেন। সেই ঋণ এখনও পরিশোধ হয়নি। এরই মধ্যে খবর এসেছে লিবিয়ায় জিম্মি হয়েছেন কলিজার টুকরা সন্তানরা। মুক্তিপণ আদায়ে পরিবারের কাছে মোবাইলের মাধ্যমে পাঠানো হচ্ছে নির্যাতনের সেই ভিডিও। সেই ভিডিওতে প্রাণ ভিক্ষা চেয়ে পিতা মাতাকে টাকা পাঠাতে বলছেন জিম্মি হওয়া সোহান, সাগর, নাজিম এবং বিদ্যুৎ হোসেন। সন্তানদের উদ্ধারে সরকারের সহযোগিতা কামনা করছেন পরিবারের সদস্যরা। নাটোরের গুরুদাসপুর থেকে সহকর্মী জালাল উদ্দিনের প্রতিবেদন জানাচ্ছেন ফরিদুল ইসলাম অপু।
নাটোরের গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের বাবলাতলা গ্রামের চার যুবক পরিবারের মুখে হাসি ফোটাতে বিদেশে পাড়ি জমিয়েছিলেন। পরিবারের সদস্যরা গোয়ালের গরু, জমি বন্ধক আর চড়া সুদে মহাজনী ঋণ এবং এনজিও থেকে কিস্তি তুলে তাদের লিবিয়া পাঠান। কিন্তু সেখানে গিয়ে স্বদেশির হাতেই জিম্মি হয়েছেন সেই চার যুবক। এখন জিম্মি ব্যক্তিদের প্রাণে বেঁচে থাকা নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন পরিবারের সদস্যরা। এমন খবরে চার পরিবারে চলছে আহাজারি। লিবিয়ায় জিম্মি হওয়া চার যুবকের পরিবার জানিয়েছে, বছর দুয়েক আগে এই চার যুবক লিবিয়া পাড়ি জমান। প্রতি মাসে অন্তত 20,000 করে টাকা পাঠাতেন তারা। কিন্তু গত রোববার রাতে ওই চার যুবকের ইমো নম্বর থেকে পরিবারের কাছে নির্যাতনের ভিডিও পাঠানো হয়। এরপর জিম্মি ব্যক্তিদের মাধ্যমে পরিবারের কাছে 40 লাখ টাকা মুক্তিপণ দাবি করেন অপহরণকারীরা। মুক্তিপণের টাকা না দিলে নির্যাতনের মাত্রা বাড়ানো সহ প্রাণে মেরে ফেলা হবে। সন্তানদের এমন প্রাণ সংশয় থাকায় বিষয়টি পুলিশকেও জানানো হয়নি। স্বামী সন্তানদের উদ্ধারে সরকারের সহযোগিতা কামনা করছেন চার পরিবারের সদস্যরা।
আমার স্বামীকে আমি খুব একটু সুখের আশা, একটু ভালো থাকার আশা বিদেশ পাঠাইছি। ওই জায়গায় মাফিয়ারা আটকাইছে, কেবলমাত্র 2 মাস হলে দিছি।
আমরা টাকা পয়সা কিচ্ছু চাই না, আমার ছেলে ফেরত চাই খালি। আমার বেটাক জান ভিক্ষি দিয়ে আমার বেটাক ফেরত চাই।
কিস্তির মানুষেরা এসে আমার আসতে হচ্ছে না, বাড়ি ঘর ঘিরে করতেছে।
আমি শেখ হাসিনার কাছে আমার সন্তানের জান ভিক্ষে চাই।
এলাকাবাসীরা বলছেন, এমন পরিস্থিতিতে প্রয়োজন সরকারি সহযোগিতা।
সেই চক্রের দাবি যে আমাদের 40 লক্ষ টাকা দিতে হবে। 40 লক্ষ টাকা কেন, 40,000 টাকাও তারা দিতে পারবে না। এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে তারা চলে গেছে ঋণপাতি করে।
40 লক্ষ টাকা চাচ্ছে, তাদের তো বাড়ি ভিটে মাটি বেচে চলে গেছে, তাদের তো দেওয়ার মতো কোনো শক্তি নাই।
গুরুদাসপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল হোসেন জানান, লিবিয়া বাংলাদেশিদের অপহরণ ও মুক্তিপণের বিষয়টি ভুক্তভোগীদের পরিবারের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়নি। বিষয়টি জানার পরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে ভুক্তভোগী পরিবারের কাছে গিয়ে সকল প্রকার আইনি সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। লিবিয়া জিম্মি হওয়া বাংলাদেশি চার যুবককে ফিরিয়ে আনতে সরকার কার্যকরী ভূমিকা পালন করবেন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Faridul Islam Apu, Ananda TV, national desk.